ও ভাই, এক লিটার তেল দেন গো।
এই যে ভাই এক লিটার তেল দিচ্ছি গো,
গো ভাই, এখন এই তেলের যা দাম।
No, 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 no.
ও ভাই, এত নুন ঝাল কিছু নাই তো এত দাম কেন? হ্যাঁ,
দাও টাকা দাও।
তো টাকা তো বাপু নাই, তো এই জমির দলিলটা নেন। বলছি ভাই, এই দলিলে কি এক লিটার তেলই পাবো নাকি?
এই দলিলে এক লিটার তেলই বাবা।
আল্লাহ রে, এর আগে ওই দু বিঘি জমি ফুরিয়ে গেল ওই তেল ভরার কারণে, আবার এই বাড়ির জমির দলিলটা দিয়ে এই এক লিটার তেলই পাবো। যাই এবার তেলটা গাড়িতে ভরে গিয়ে মালের সাথে দেখা দেখা করে আসি। দলিল গেল গো। আরে দেখো গো, দলিল দিয়ে তেল পেয়েছি, আলহামদুলিল্লাহ, কাজে আনন্দ আত্মহারা। বাড়ির জমির দলিল দিয়ে দেখো তেল। এবার গাড়ি ভরে প্রেমিকার সাথে দেখা করতে যাবো। হ্যাঁ,
No, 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 no.
তেল পেয়ে গেছি, এখন আমি আনন্দে খুশি আছি। আল্লাহ গো, তোকে যদি চালাতে হয় তো কি জ্বালায়, দলিল দিলে এখনো তেল। এটা এবার ভরিয়ে প্রেমিকার সাথে দেখা করতে যাবো। এটা যা দাম, এটা ফেলার মতন না।
No, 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 no.
তেলের যা দাম বাবু, তেল ফেলা যাবে না।
এই বন্ধু, আয় আয় আয়, মেলা দিন দেখাই নাই, আয়। খুব তো হেঁটে গেছি বাড়িতে শোনা যাবি নাকি ভাই?
যাবো বলি বেরিয়েছি, বাড়ির জমি দলিল দিয়ে ওই এক লিটার তেল দিল রে ভাই।
তুই কোন পাম্পে গেছিলি রে ভাই যে তোকে জমির দলিল দিয়ে এক লিটার তেল দিল?
আরে তুই কি শুনিস নি যে সব পাম্পের খবর একই, তেলের দাম আগুন হয়ে গেছে, সরকার সব শেষ করে দিবে, ওই দলিল ছাড়া তেল পাওয়া যাবে না।
রে ভাই, ওই মালটার খবর কি?
কোন মালটা রে? ও ওই মালটা, ওই সব মালের অভাব আছে নাকি? আমাদের মতন আরো দশ বারোটা আছে ওদের। এটা ওই মালে ফোন করেছে, ফোনটা লাগিয়ে দেখি। তা কি করো গো? আরে আল্লাহ, এ পয়সা পড়ে গেল গো, মুখ করে কেটে গেল। তার একবার চেষ্টা করে দেখি।
আপনার আউটগোয়িং সার্ভিস বন্ধ হয়ে গিয়েছে।
না আর লাগবে না।
তো রিচার্জ যখন ফুরিয়ে গেল তো রিচার্জটা করিলে।
মাল রাখে রিচার্জ করে দিবে রে, মালটা আমাদের কাছে শুষিয়ে খাবে। গত মাসে রিচার্জ করেছিল ওই ফুসফুসে দি, তাই এক মাসে রিচার্জ পাইছিল। আর এবার যা রিচার্জের দাম বেড়েছে, তা বলছি এই কিডনি বেচলেও হবে না। ওই যে রিচার্জ দেড়শো টাকা ছিল, সেই রিচার্জ বাবদ দুশো টাকার উপরে। রিচার্জ করা বড় দায়, আর সরকারি যা লাগিয়েছে তাতে আমরা প্রেম করতেও পারবো না। এই দেখো, এই দেখো মিস কল, এই দেখো মিস কল। মোবাইল আর রিচার্জ না করলে হবে। হ্যাঁ,
কি হলো তোর?
মোবাইলে রিচার্জ করনু রে ভাই।
তো কুকড়ি হয়ে আসছিস কেন ভাই?
ওরে ভাই রিচার্জ করতে দেখি কতজনা রিচার্জ করেছে, মাথার মগজ, ওই ফুসফুসি, ওই কাউরে কিডনি, ওই পিলাই, ওই দিয়ে যারা প্রেম করে ওই সব রিচার্জ করেছে ভাই। আল্লাহ,
তো তুই কেন এ কাজ করলি ভাই?
আর বলিস নি খো, ওই ভালোবাসার টান তো তুই বুঝিস নি, তুই এখনো ছোট ছেলে আছিস। আল্লাহ, যার জন্য তো কিডনি বেচনু, তো তাকে তো ফোনটা লাগিয়ে দেখি।
আপনি যে নম্বরটিতে কল করছেন সেটি এই মুহূর্তে বন্ধ।
ওরে আল্লাহ রে, মোবাইল তো সুইচটা পারলাম, কাজ না কি করনু গো। হ্যাঁ, আমার জীবনটা শেষ করে না সে মোবাইল সুইচ অফ করে।
তুই তো একটা মেয়ে ছেলের জন্য একটা জীবনটা নষ্ট করে দিলি, আর দুনিয়াতে কি করবি?
তাই তো হইল রে ভাই, দেশের সরকার যা লাগিয়েছে আর তেলের যা দাম, ওই দু বিঘি জমির দলিল দিয়ে তেল হয়ে গেছে। আর আজকে বাড়ির জমির দলিলটা দিয়ে আসনু, আর মোবাইলে রিচার্জ করে কিডনি দিয়ে আসনু, এসে দেখি মালের মোবাইল সুইচটা মারলাম, কি করলু গো আল্লাহ, ও আল্লাহ, আমি কি করবো
এই ভাই, ঘাবড়াস না ভাই।
ও আল্লাহ।
উঠ ভাই, উঠ উঠ উঠ।
এই, আর-
চ আবার আবার হবে।
No, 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 no.